আমার আনন্দে নাচতে ইচ্ছা করতেছে, মানে কি করুম, মানে আমি নিজে মানে এত আনন্দ পাচ্ছি, এত আনন্দ উপভোগ করতেছি, এত ভালো লাগতেছে আমার কাছে। আজকে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, আমার কাছে যা চাইবেন আমি তাই দিতে রাজি আছি, ইনশাল্লাহ দিব। মানে আমার কাছে এত ভালো লাগতেছে ভাই, বলার মতো না। আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল এই পেজটা, মানে আমার বিয়াল্লিশ হাজার ফলোয়ারের পেজটা কিন্তু মানে রেস্ট্রিক্ট করে দিছিল ফেসবুক কোম্পানি, কিন্তু এটা যে আমি ফিরে পাবো কোনোদিন কল্পনা করি নাই। মানে এত একটা আনন্দ লাগতেছে আজকে আমার কাছে, মানে খুব একটা, মানে এই উপলক্ষে আমি কি করতাম, মানে ফেসবুক কোম্পানিকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মানে কি বলে যে আমি মানে ওদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, মানে আমার পেজটা কীভাবে যে মানে ফিরে পাবো আমি কোনোদিন কল্পনা করি না। আমি কয়েকজনের সাথে পরামর্শ করছি, কথা কইছি, কেউ স্বীকার করে নাই যে আমার পেজটা ফিরে আনতে ফিরে আইনা দিতে পারবে। তো ভাগ্যক্রমে গত পরশু দিন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়ে আমরা এলাকার বাজারে, তখন ওর সাথে আমি কথাবার্তা বলার পরে ও কইতেছে, ভাই নিশ্চিন্ত থাকেন, আমি আপনার পেজ ফিরে এনে দিতে পারবো। তখন আমি ওর কাছে সবকিছু দিলাম, দেওয়ার পরে আজকে ও কাজ করছে ইনশাল্লাহ, বলছে এক সপ্তাহের ভিতরে আমার পেজে আর কোনো সমস্যা থাকবে না, একবারে কমপ্লিট হয়ে যাবে। মানে এই খবরটা এক কিছুক্ষণ আগে আমি পাইছি, পাওয়ার পরে আমার কাছে কি কম, আমার এত আনন্দ লাগতেছে, মনে চাচ্ছে যে আমি নিজে একটু মানে এনজয় করি, এনজয় করি, মানে মজা করি, মাস্তি করি, মানে আমার এত একটা ভালো লাগতেছে, এত একটা আনন্দ লাগতেছে, এত বিনোদন লাগতেছে মনের ভিতরে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো ভালো কন্টেন্ট ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি এবং ভালো ভালো কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি এবং মানুষকে সাহায্য সুবিধা সহযোগিতা করতে পারি। মানে এই ধরনের মনের মধ্যে অনেক বড় আশা আছে আমার, অনেক বড় স্বপ্ন আছে। যখন পথের মধ্যে বিভিন্ন ধরনের অসহায় মানুষগুলো দেখি, মানে আমার কাছে এত কষ্ট লাগে, এত খারাপ লাগে, মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। গত পরশুদিনও একটা মানে মহিলা এসে আমার কাছে বলতেছে যে এক মুঠো ভাত খাওয়ানোর জন্য, মানে কথাটা শুনে মানে আমার কাছে এত একটা কষ্ট লাগছে। আমি ওই সময় এরকম একটা স্থানে ছিলাম, মানে ওনাকে খাওয়ানোর মতন কোনো সুবিধা করতে পারি নাই। তবে আমার তরফ থেকে আমি যতটুকু পারি ওকে আমি সাহায্য সহযোগিতা করে দিছি, বলছি যে আপনি এটাতে কিছু হাই নিয়েন, কিন্তু আমি সরাসরি ওনাকে মানে নিজে হাওয়াই দিতে পারলাম না। এটি আমার কাছে কষ্টটা, দুঃখটা। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমার ফ্যান ফলোয়ার যারা আছেন এবং আমার সাপোর্ট যারা করেন সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার এই পেজটা এখন তো অনেক দিন পর আবার চালু করলাম, সবাই একটু খেয়াল করবেন, সবাই একটু নজর দিবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।